তো আজকে ভিডিওটা আমরা দেখবো টাইলসের হিসাব আর কি। টাইলসের হিসাব সম্পর্কে একটু জানো কীভাবে tiles করতে হয়। আপনার হচ্ছে একটা রুমে আর কি, হ্যাঁ, কতটুকু tiles লাগবে, কী পরিমাণ tiles লাগবে। এখানে দেখা যাচ্ছে দশ ফিট বাই বারো ফিট একটা রুম আছে আর কি। এই রুমের মধ্যে আমাদের টাইলসের সাইজ চল্লিশ ইন্টু চল্লিশ সেন্টিমিটার হয়, তাহলে এই রুমে কয় পিস tiles আর কি লাগবে। আমরা আর একটা ব্যাপার জানি না যে এক সেন্টিমিটার স্কোয়ার সমান point zero zero one square feet. এই এটা হচ্ছে মুখস্থ রাখতে হবে এটা করার জন্য। যাই হোক, আমার রুমের আয়তন, আমরা রুমের যে হচ্ছে আয়তন না, এটা হচ্ছে রুমের যে ক্ষেত্রফল, যেটা আর কি রুমের ক্ষেত্রফল বা রুমের যেটা এরিয়া, সেটা হচ্ছে পাচ্ছি বারো ইন্টু দশ। এই বারো ইন্টু দশ করলে একশো বিশ স্কোয়ার ফিট, হ্যাঁ একশো বিশ স্কোয়ার ফিট আর কি হবে। এবং হচ্ছে এটা হচ্ছে আমার রুমের ক্ষেত্রফল আর কি পাইলাম আর কি, হ্যাঁ। এবং এক টাইলসের হচ্ছে ক্ষেত্রফল হবে, আয়তন না ক্ষেত্রফল, আয়তন হচ্ছে তিনটা মাত্রা, ক্ষেত্রফল হবে তাহলে চল্লিশ চল্লিশ মানে ষোলোশো সেন্টিমিটার স্কোয়ার, দেখতে পাচ্ছেন ষোলোশো সেন্টিমিটার স্কোয়ার। রুম যদি বারো বাই দশ আছে সেক্ষেত্রে এইটা যদি রুম যদি আর একটু বড় হয় সেক্ষেত্রে অন্য হবে। এখানে যা আসবে বারো বাই দশ, বিশ বাই যাই হোক আর কি, এবং একটা রুমের জন্য এইভাবে যে কয়টা রুম হবে সেমভাবে আর কি সবগুলা যোগ করলে আমার টোটাল স্কোয়ার ফিট আসবে আর কি, হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে টাইলসের ক্ষেত্রফল চল্লিশ বাই চল্লিশ, যেটা ষোলোশো স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার। এখন এটা হচ্ছে স্কোয়ার ফিটে, এইটা আছে সেন্টিমিটার স্কোয়ার, দুইটা আলাদা আলাদা একক। এখন এইটাকে সেম একক আনতে হবে, এইটাকে সেম আনার জন্য এক সেন্টিমিটার স্কোয়ার আমরা জানি point zero zero square feet, তাহলে ষোলোশো centimetre square equal to point zero one দিয়ে গুণ দিলে আমরা এত স্কোয়ার ফিট পাইলাম। তাহলে টাইলসের আমরা ক্ষেত্রফল পাইলাম এইটা, রুমের ক্ষেত্রফল পাইলাম হচ্ছে এটা, দুইটা কিন্তু পাইলাম আর কি। এরপর আমরা টোটাল সংখ্যা দেখবো। টাইলসের সংখ্যা হচ্ছে টোটাল রুমের ক্ষেত্রফল ভাগ হচ্ছে আবার টাইলসের যে ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট সিক্স দিলে আবার পঁচাত্তরটা পাবো আর কি tiles. মানে এই রুমে দশ বাই বারো ফিট এরিয়ার জন্য আমার পঁচাত্তরটি tiles আছে হচ্ছে লাগবে। হ্যাঁ, এইভাবে আমরা হচ্ছে বের করবো। আর একটা হচ্ছে যে tiles করার ক্ষেত্রে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যেন হচ্ছে আমরা tiles করার ক্ষেত্রে হচ্ছে ফ্লোরটা লেভেল করে নিতে হবে। হ্যাঁ, ফ্লোরটা অবশ্যই লেভেল করে নিতে হবে। টাইলসগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে রাখতে হবে যেন হচ্ছে মশলা থেকে পানি না টানে, এটা মাথায় রাখতে হবে এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফ্লোরটা হচ্ছে লেভেল করে নিতে হবে, মশলার থিকনেস ঠিক রাখতে হবে এবং হচ্ছে অবশ্যই হচ্ছে গ্রাউটিং ইউজ করতে হবে। গ্রাউটিং দিয়ে হচ্ছে টাইলসটা বসাতে হবে, রাবারের হ্যামার ইউজ করতে হবে, হ্যাঁ, কর্নি দিয়ে করা যাবে না, tiles ভাঙতে পারে এবং হচ্ছে যেন ভয়েড না থাকে টাইলসের নিচে, এটা মাথায় রাখতে হবে, ভালো মতো চেক করে নিতে হবে। এবং এইভাবে হিসাব করে আমরা একটা ফ্লোর, একটা ইউনিটের বা দুইটা ইউনিটের যত খুশি আমরা করতে পারবো। ধন্যবাদ।